প্রশ্ন উঠছে, কি ধরনের সংগঠন এই ইসকন, কি কাজই বা করে থাকে তারা?
চিন্ময় দাসের মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতিকালে আওয়ামী লীগের ৬ নেতাকে আটক করেছে পুলিশ।
মুসলিম বিদ্বেষের এক ভয়াবহ নজির দেখালো।
সনাতন জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী মুক্তির দাবিতে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় আওয়ামী লীগ এবং যুবলীগের ৬ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
ইসকন নিষিদ্ধ এবং চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বুয়েট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসকনের নিষিদ্ধের দাবিতে এবং সেই সাথে যে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল হত্যার।
আমি আশ্চর্য হচ্ছি, এই যে কোনো সংগঠনের কোনো প্রধানকে অ্যারেস্ট করায় আদালতে নিয়ে যাওয়া এটা তো প্রথম নয়। বাংলাদেশের যে সমস্ত সংগঠন রয়েছে, রাজনৈতিক সংগঠন, আমি এক এক নাম ধরে বলতে পারি, জামাত ইসলামী বাংলাদেশের আমিরকে অ্যারেস্ট করা হয়েছে একাধিকবার, ওনাকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। বিএনপির ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, বিএনপির মহাসচিব ফখরুল ইসলামকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে, বিএনপির একাধিক নেতাকে, উচ্চ পর্যায়ের নেতাকে একাধিকবার আদালতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কেউ তো কোনো ভাইকে এরকম প্রকাশ্য দিবালোকে দরে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের নিউজ ইউটিউব চ্যানেলে। দর্শক, বর্তমানে আলোচিত অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা ও বিশ্লেষণ করে আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এতক্ষণ আপনারা দেখছিলেন সংবাদ শিরোনাম, আর অল্প কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য আমরা টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব ইনশাল্লাহ। দর্শক, শুরুতেই আপনাদের অবাক করা একটা তথ্য জানিয়ে রাখি, সামনে আওয়ামী লীগের জন্য ভয়াবহ দিন আসতে চলছে। কারণ ইসকন যে ঘটনা ঘটাইছে এর জন্য ইসকনকে সরাসরি আওয়ামী লীগের দোসর বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর ফলে ছাত্রলীগের পর এবার নিষিদ্ধ হতে পারে ইসকন সহ আওয়ামী লীগও। ঘটনাটির পর সারা দেশে উত্তাল মুসলিম বিশ্ব। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে সরাসরি টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সম্প্রতি ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনায় আবারও উত্তপ্ত ভারত বাংলাদেশ সম্পর্ক। জাতীয় পতাকা অবমাননা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে গ্রেফতারের পরই ক্রমেই উত্তাল হচ্ছে পরিস্থিতি। ফলে প্রশ্ন উঠছে, কী ধরনের সংগঠন এই ইসকন, কি কাজই বা করে থাকে তারা? বাংলাদেশে ইসকনের কার্যক্রম জারি থাকলেও সংগঠনটির সদস্যদের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ বিভিন্ন সময়ে অভিযুক্ত হয়েছেন ইসকন সদস্যরা। এমনকি সনাতন হিন্দুদের জমি দখলে নিচ্ছে ইসকন, উঠেছে এমন অভিযোগও। ফলে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের অনেকের সাথেই ইসকনের সরাসরি বিবাদে জড়ানোর ঘটনাও ঘটেছে।
ইসকন মূলত ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রম পরিচালনার একটি সংগঠন। ইসকনের প্রধান কার্যক্রমের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ, ধর্মীয় উপদেশ দেওয়া, শ্রীমদ্ ভগবত গীতার প্রচার, ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা। মন্দির রক্ষণাবেক্ষণ এবং আধ্যাত্মিক অনুশীলনের পাশাপাশি সংস্কৃতি চর্চার অংশ হিসেবে যোগব্যায়াম ও শিক্ষামূলক প্রোগ্রাম করে থাকে সংগঠনটি। গুঞ্জন রয়েছে ইসকনের পরিচালনায় যোগসাজশ রয়েছে ইহুদিদের। এমনকি ইসরায়েলে নিজেদের কার্যক্রম সক্রিয়ভাবে চালিয়ে যাচ্ছে ইসকন। ভারতে ব্যাপকভাবে কার্যক্রম পরিচালনা করলেও ইসকনের জন্ম কিন্তু ভারতে নয়। 1966 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে গঠিত হয় ইসকন। সংগঠনটির প্রতিষ্ঠাতার নাম অভয়চরণা রবীন্দ্র ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তবে তিনি ভারতে কোনো হিন্দু শিক্ষালয়ে বিদ্যা লাভ করেননি। তিনি পড়ালেখা করেছেন খ্রিস্টানদের চার্চে। ঢাকার স্বামীবাগ মন্দির বর্তমানে ইসকনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। অভিযোগ রয়েছে, 2 বছর পূর্বে স্বামীবাগের মসজিদে তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির উপর নিষেধাজ্ঞা জারি করে। পরে বিষয়টি নিয়ে সংঘর্ষ হয়। সময়ের ব্যবধানে ভারতবর্ষের বাইরে বিশ্বের বহু দেশে সম্প্রসারণ ঘটেছে সংগঠনটির। তবে কিছু দেশে সংগঠনটি নিষিদ্ধ। আর সেসব দেশের তালিকা করলে শুরুতেই আসবে মালয়েশিয়ার নাম। দেশটিতে ইসকনের বিরুদ্ধে প্রকাশ্যে ধর্মান্তরকরণের অভিযোগ রয়েছে। ইসকনের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে চীনেও। শিয়া শাসিত ইরানেও ইসকনের ক্রিয়াকলাপের অনুমতি নেই। এছাড়া সৌদি আরব ও আফগানিস্তানে ইসকনের কর্মকাণ্ডের অনুমতি নেই। সম্পূর্ণ নিষিদ্ধ না করলেও ইসকনের কার্যক্রম আংশিক নিষিদ্ধ করেছে ইন্দোনেশিয়া। এছাড়াও তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এবং তুর্কমেনিস্তানে ইসকনের কার্যক্রমের ওপর কঠোর নজরদারি রয়েছে। এছাড়াও বিভিন্ন সময়ে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে আছে ইসকন সদস্যদের নাম। ফলে সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলছেন অনেকে।
ইসকন নিষিদ্ধ এবং চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে আলিফের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে টিএসসিতে। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে মশাল নিয়ে জড়ো হয় শত শত আন্দোলনকারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয়ে ভিসি চত্বর, মল চত্বর হয়ে মূল ক্যাম্পাস অতিক্রম করে মিছিলটি শাহবাগে যায়। এরপর রাজু ভাস্কর্যের পাদদেশে এসে শেষ হয় মিছিল।
এখানে যদি ইসকনের সংশ্লিষ্টতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই 24 ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
এখানে যে সংগঠনগুলো বা যে মানুষগুলো একত্রিত হয়েছি, আমি বলতে চাই যে আগামীকালকে সম্প্রীতির বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করা হলো।
এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বিক্ষোভকারীরা ইসকন নিষিদ্ধের দাবি জানান। তারা বলেন, অনতিবিলম্বে আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার নিশ্চিত করতে হবে। এরপর Dhaka University Students Association of লোহাগড়া সাতকানিয়া ডুসালসের আয়োজনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় টিএসসি এলাকায়। জানাজা শেষে ঢাবি শিক্ষার্থীরা ইসকন নিষিদ্ধের একই দাবি তুলে ৪ দফা পেশ করেন।
সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য সনির্বন্ধ আহ্বান জানাই।
Not only Bangladesh, এই শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের লাশ কথা বলবে আন্তর্জাতিক অঙ্গনেও ইসকনকে যাতে নিষিদ্ধ করা হয় সর্বভূতভাবে আপনারা আওয়াজ তুলুন। আমরা জানি বাংলাদেশের অনেক কৃতি সন্তান দেশে রয়েছে এবং একই সাথে দেশের বাইরে রয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে আমরা আওয়াজ তুলব, ইসকনের এই স্বরূপটা আমরা উঠিয়ে ধরবো। এটা কোনো রাজনৈতিক কোনো সামাজিক সংগঠন এরকম আমরা ইতিমধ্যে রেকর্ড দেখিনি যে তাদের একজন নেতাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে আর আপনি অনুসারী হয়ে একজনকে জবাই করে দিলেন, একজনকে মেরে পিটে রক্ত লাল করে সাথে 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 শহীদ করে দিলেন। আমাদের জানা নাই ভাই। আমি একই সাথে আমাদের মুসলমান ভাইদের প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করব, কোনো ধরনের ফাঁদে পা দেয়া যাবে না। যারা শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে শহীদ করেছে ওদের কতিপয় ব্যক্তি দেখা যাবে যে কোনো হিন্দু ভাইয়ের বাড়িতে আগুন দিচ্ছে, কোনো হিন্দু ভাইকে মারধর করছে এবং কালকে ওই সে প্রথম কালোর মতো পত্রিকাগুলা দেখাবে যে এই এতগুলা ঘর আগুন জ্বলেছে, এতগুলো হিন্দু ভাই অত্যাচারিত হয়েছে। মেহরবানি করে কোনো ভাই নিজের হাতে আইন তুলে নেওয়ার দরকার নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অগাধ আস্থা আছে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের অগাধ আস্থা ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আপনারা আলটিমেটাম দেন, আগামী 48 ঘন্টার মধ্যে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদেরকে যাতে অ্যারেস্ট করা হয়, অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং একই সাথে এই উসিলায় ইসকনকে বাংলাদেশে যাতে নিষিদ্ধ করে দেওয়া হয়। জয় শ্রীরাম বলে আমার মুসলমান শিশুদেরকে আপনি ইতিমধ্যে খাবার খাইয়েছেন, জয় শ্রীরাম বলে কি আপনি একজন মানুষকে জবাই করে দিতে পারবেন? আমার কতটুকু বিবেক আছে, আমার মুসলমান ভাইদের প্রতি ইমানের দাবি। আমার মনে পড়ছে সিলেটের গৌর গোবিন্দ একটা ছোট্ট বাচ্চাকে হত্যা করেছে বলে হযরত শাহজালাল সাহেব যখন এসেছেন উনি পালিয়ে গিয়েছে, এই সিলেট ছেড়ে পালিয়ে গিয়েছে। এই
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত কিছু আপডেট সংবাদ। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে আলোচ্য সংবাদগুলো আপনাদের জন্য একসাথে এক ভিডিওর মধ্যে প্রচার করে থাকি, যাতে করে আপনাদের প্রতিদিনের ভাইরাল খবর দেখতে বা জানতে কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সে সাথে আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিনের সবচাইতে ভাইরাল এবং আপডেট সংবাদগুলো একসাথে দেখতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।